রক্তে ভেসে গেল অফিস কক্ষ, দরজা ভাঙতেই মিলল লাশ। বগুড়ায় ফিলিং স্টেশন থেকে উদ্ধার করা হলো এক কেশিয়ারের মরদেহ। রহস্য ঘেরা এই হত্যাকাণ্ডে কাঁপছে পুরো এলাকা। আজ সকাল ৯টার দিকে শহরের দত্তবাড়ি এলাকার শতাব্দী ফিলিং স্টেশন থেকে উদ্ধার করা হয় ক্যাশিয়ার ইকবাল হোসেনের রক্তাক্ত দেহ। সিরাজগঞ্জ সদর উপজেলার পিপুলবাড়িয়া গ্রামের বাসিন্দা ইকবাল হোসেন বগুড়া শহরের কাটনারপাড়ায় বসবাস করতেন।
আমি ঘটনা একটু আগে শুনলাম যে ইকবালকে কে বা কারা জব করছে। আমি ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে চলে আসলাম, আসলে ঘটনা সত্য দেখ, লাশ তো দেখা যাচ্ছে না, খালি শুনলাম। এই হচ্ছে ঘটনা। ছেলেটা খুব ভালো ছিল, ওদের বাড়ি আপনার সিরাজগঞ্জ পেপুলবাড়িয়াতে, ওই এক বাপের এক ছেলেই। আর এখানকার পরিবেশ, সে কারোর সাথে কোনোদিন কোনো দুই কথা বলেনি, সে ম্যান হিসেবে অনেক ভালো ছিল।
সহকর্মীরা জানিয়েছেন, শনিবার রাতে ইকবালের সঙ্গে একই কক্ষে ছিলেন রতন নামের আরেক কর্মচারী, কিন্তু ঘটনার পর থেকেই রতনের আর কোনো খোঁজ নেই। তাদের ধারণা, রাতের অন্ধকারেই ঘটে গেছে ভয়ঙ্কর কিছু।
সকালবেলা উঠছি, ডিউটিতে আসার জন্য রেডি হচ্ছি, এই মুহূর্তে ম্যানেজার ফোন দিয়ে বলছে যে ইকবাল মারা গেছে। আইসা দেখি যে এরকম অবস্থা, মানে লাশ ভিতরে আছে, আমরা এখনো লাশ দেখিনি। রাতে ডিউটিতে দুজন করে থাকে, ওর সাথে রতন নামের একজন ছিল, ও নাই, এবং এই পাশে গেট খোলা।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে টাকা লুটপাটের জন্য এই হত্যাকাণ্ড হতে পারে। ঘটনাস্থলে কাজ করছে ক্রাইম সিন ম্যানেজমেন্ট টিম।
আমরা আজ সকাল ৯ ঘটিকায় সংবাদ পাই যে তার লাশ সেই শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ার যে রুমটা আছে সেখানে পড়ে আছে। আমরা এরপর আসি, আমরা ক্রাইম সিনটা একটু সংরক্ষিত করে রেখেছি। ক্রাইম সিন ম্যানেজমেন্ট টিম আছে সিরাজগঞ্জ থেকে, তারা আসতেছে। আমাদের আপাতত দৃষ্টিতে মনে হয়েছে এটা কোনো পার্সোনাল ক্লাসকে কেন্দ্র করে অথবা এখানকার ক্যাশিয়ার হিসেবে তিনি ছিলেন, যদি কোনো প্রকার টাকা পয়সা থেকে থাকে সেটা লুট।
তবে কোথায় রতন, কেনই বা টার্গেট হলো ফিলিং স্টেশনের ক্যাশিয়ার? এই প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। রহস্যের জট খুলবে কিনা সেটি এখন দেখার বিষয়। আতিকুল ইসলাম আতিক।